মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৬৯তম জন্মদিন উপলক্ষে ৫ ফিট বাই ৩ ফিট কেক কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লক ও টাউন তৃণমূল কংগ্রেস কমিটি। গঙ্গারামপুরের গছিহারে পালন করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটি। রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের হাত দিয়ে কেক কাটিয়ে আনন্দ সহকারে জেলা তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মী সমর্থকেরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করেন। এদিন জন্মদিন উপলক্ষে প্রথমে স্বেচ্ছায় রক্তদান শিবির ও দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। যার পরেই রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র কেক কেটে সকলকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটি পালন করা হয়। যেখানে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র ছাড়াও দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র ও বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
পালন করলেন, কি কি করলেন আপনারা?
আজকে তো জন্মদিনের আমাদের বেশ কয়েকটাই আমাদের ইস্যু আছে, যেগুলোর মাধ্যমে আমরা আমাদের সবচাইতে বিলাভেড লিডার, যার নেতৃত্বেই আমরা পশ্চিমবাংলায় আমরা 1998 সালে এই তৃণমূল কংগ্রেস দলটাকে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম পশ্চিমবাংলার বুকে, এবং এটা একটা নিঃসন্দেহে ভারতবর্ষের আমার ধারণা একটা রেড লেটার ডে, একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। কারণ এই মানুষটাকে নিয়েই, যার নেতৃত্বে আমরা এই দলটা করেছিলাম, সেদিন সবচাইতে বড় সমর্থকরাও কোনোদিন ভাবেননি যে এত তাড়াতাড়ি সেই মানুষটার নেতৃত্বে ভারতবর্ষের বুকে এরকম একটা রাজনৈতিক দল তৈরি হয়ে প্রতিষ্ঠিত হবে, যারা গোটা ভারতবর্ষকে একটা নূতন পথে পরিচালিত করার সুযোগ্য নেতৃত্ব তৈরি করে নিয়ে আসবে পরবর্তী প্রজন্মের। এবং আজকে সারা ভারতবর্ষের সবচাইতে যারা নিন্দুক আছে তারাও বলতে বাধ্য হচ্ছেন, ভারতবর্ষে এমন একজন নেতৃত্বের জন্ম হয়েছে এই তৃণমূল কংগ্রেস দলটার নাম থেকে, যিনি এখন ভারতবর্ষকে নেতৃত্ব দেওয়ার সম্পূর্ণ যোগ্যতা রাখেন এবং তিনি গোটা ভারতবর্ষকে নূতন পথে পরিচালিত করার মতন যোগ্যতা নিয়েই তিনি ভারতবর্ষে তার কর্মসূচিগুলো পালন করছেন তার রাজ্য থেকে।
আজকে কি কি করলেন তার জন্মদিনে?
আমাদের জন্মদিনের মূল যেটা হচ্ছে, আমরা একটু আগেই তার ৬৯তম জন্মদিবসটা আমরা পালন করলাম। রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমাদের সূচনা হয়েছে। এখানটায় ১০০ জনের বেশি মানুষ তারা রক্ত দিচ্ছে, ছেলে এবং মেয়েরা। আর অলরেডি এখন প্রায় ৬০ জন বা ৬২ জন দেওয়া হয়ে গেছে, বাদবাকিটা দিচ্ছে। আর আজকে শীতবস্ত্র বিতরণ করা হবে গরিব মানুষদের মধ্যে। তিনি বরাবর গরিব মানুষদের জন্য কাজ করে আসছেন এবং সেটাকে আমরা সামনে রেখেই আমরা এই জন্মদিনটাতে আমরা এই গরিব মানুষদের জন্য শীতবস্ত্র বিতরণ করছি। আর আমরা তার জন্মদিনটা পালন করলাম এখানটায় একটা বিরাট কেক, সেই কেকটা নিয়ে এসে সবাই মিলে আমরা আমাদের যারা লিডারশিপ দিচ্ছি দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ব্লক থেকে আরম্ভ করে জেলার সর্বত্র, তারা সবাই একসঙ্গে মিলে এই কেকটাকে আমরা কেটে কেটে আমরা সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম এবং মাধ্যমে আমাদের শ্রদ্ধা আমরা নিবেদন করলাম আমাদের সর্বোচ্চ যিনি নেতৃত্ব শ্রীমতী মমতা ব্যানার্জির প্রতি আমাদের শ্রদ্ধা আমাদের নিবেদন করলাম। এবং আমরা চাই যে আরও অনেক অনেক বছর তিনি বাংলায় বেঁচে থেকে এভাবে নেতৃত্ব দিন, বাঙালিকে শুধু নয় সমস্ত ভারতবর্ষকে, এবং তার নেতৃত্বে যেমন বাংলা সমৃদ্ধ হচ্ছে এই দিনের পর দিন, পাশাপাশি গোটা ভারতবর্ষ যাতে আগামী দিনে গোটা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শক্তি হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে, তাকে সামনে রেখে।
বলছি, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে যে কেক কাটা হলো, সেই কেক কি ভিডিও ক্লিপ করে পাঠানো হবে যে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করা হলো আপনার মাধ্যমে?
আমার মাধ্যমে নয়, পাঠাবে দলের আমাদের সভাপতি আছে সুভাষ ভাবেল, তিনি পাঠানোর ব্যবস্থা তিনি করবেন।